কিন্তু আমরা শুনেছি যে টাইগার সাথে লড়ব, কিন্তু আমরা তো টাইগার লয়,
হ্যাঁ, না,
আমরা তো বাংলার টাইগার না, ঝাড়খন্ড আছে টাইগার, কিন্তু আমরা বাংলার বাঘ, বাংলার রয়্যাল বেঙ্গল।
ঝাড়খন্ড টাইগার, বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল। আর
আজ সেই ফদু মাহাতোকে আজ রয়্যাল বেঙ্গলে মানে পরাজিত করেছে টাইগার মালিক।
হ্যাঁ পরাজিত টাইগার মালিক। নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু পেনাদা আসরে এমন এক ঘটনা ঘটে গেল, মানে এক নম্বর কাড়া কিন্তু জয়ী হয়ে গেল আর কি। বাইরে থেকে আগত যে কাড়া, সেই কাড়া কিন্তু জয়ী হয়ে গেল। আপনারা বুঝতেই পারতেছিলেন যে প্রথমে আমরা যখন তুলে ধরি না সাক্ষাৎকার, তখনই বলতেছিল যে পুরা উপাস করে আছে, বার উপাস করে আছে, মানে দিন 12 বলছে কিছু খায় না, কিন্তু সেই কাড়া আজকে জয়ী হয়ে বেরিয়ে গেল। কতক্ষণ খেললো, কত কিরকম আছে এখন বর্তমানে ইনার কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর লোক দেখুন কিরকম আছে গেছে কাড়াটা দেখার জন্য, এই যে কাড়াটা এখানে আছে, তো এক নম্বর প্রায় ছিনিয়ে লাগা মানে চারটিখানি ব্যাপার লই, তো কি ভাবে এনারা জয়ী হলেন সে বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কতক্ষণ খেলা দেখা হলো?
এই খেলা ভালো হইল না, না মিনিট 4-5 হইলো, তার মধ্যে শেষ।
কেন? তার মধ্যে শেষ? আচ্ছা, মানে আপনারা চিন্তা করছেন যে মানে নার্ভাস অবস্থায় আছে, মানে মালিক জয়ী হয়েছে সেটা বড় কথা না, বলছে খেলায় দেখতে পারিনি, এটা হচ্ছে বড় কথা বলছে। তো আপনার 4-5 মিনিটের মধ্যেই শেষ।
4-5 মিনিটের মধ্যে পৌঁছে
আচ্ছা, বজর হয়েছিল?
না, বজর হয়নি। আমি তো আগে বলেছি যে আমার কাড়া দৌড়ে যাবে কিন্তু বজর দিবে না, আমি আগে বলে দিয়েছি।
বজর দিবে কেন? আচ্ছা আচ্ছা, কিরকম খেললো ইনাদের? তো এক নম্বর কাড়া, পিনাদার এক নম্বর কাড়া মানে বলতেই হবে, এখানে সেরকম ভালো রকম কাড়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো রকমই ছিল।
হ্যাঁ, এদের আসুন, এদের আসুন, এদের আসুন। তো কাটার ওজন তো বলছে ওইটার নাকি বেশি ছিল পুরো।
ওটা দর্শক বলবে, আমি তো আগে বলেছি যে ওটা যদি 17 হয়, আমারটা যদি 17 হয় ওনারটা 20 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে বলেছি।
আচ্ছা
আর ওটা দর্শকও বলবে যে কেমন চড় হয়েছিল।
আচ্ছা, দর্শকও বলবেন নাকি?
হ্যাঁ,
যদি আপনারটা 17 হয় ওনারটা 20 হবে, কিরকম বলছে?
20 হবে।
তবুও মানে আস্তে আস্তে জোড়াটাও দিয়েছিল বলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আপনার এই যে খেলা দেখালেন 3-4 মিনিটের মধ্যে জয় পরাজিত হয়ে গেলেন, তো খেলাটা এখন আপনার কেমন আছে?
কাড়া আমার ভালো আছে, কাড়া ভালো আছে।
ভালো আছে, মানে সেরকম কোনো অসুবিধা হয় না?
না না,
আচ্ছা, যেমন তেমনই আছে নাকি?
কাড়া যেমন তেমনই আছে।
আচ্ছা আচ্ছা, আর ওনার খেলাটা কিরকম আছে দেখলেন তো? খেলার সময় লাগেছে কেমন?
ওনারটা ওই ওয়ারটা ওই লেখানো আছে, ওটা হালকা মার পড়েছে।
হালকা পড়েছে কি?
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে জয় পরাজয় হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তার মধ্যে জয় পরাজয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের কাড়া তো তাহলে জয়ী হয়ে গেল, তো ইয়ার পরবর্তী আপনার কোথায় খেলা হবে, গ্রামে না বাইরে?
ইয়ার পরবর্তী আমাদের বলতে বলছে গ্রামে করবো পৌষের 23 তারিখে।
পৌষের 23 তারিখে আপনাদের খেলা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন আপনাদের খেলাটা কোন নম্বরে থাকে?
ওনারা বলছে 1 নম্বরে থাকবে।
আচ্ছা, কোন গ্রামে? মানে আপনাদের নিজের গ্রামে
আমাদের ওই নিজের গ্রামে বলছে ওরা করবো, ওদের মত হয়েছে গ্রামের লোকের, ওই গ্রামের লোকের।
লাটে? উনাদের বলতে কাদের? গ্রামের লোকের, যেটা 16 আনা কমিটি নাকি?
হ্যাঁ, 16 আনা কমিটি
আচ্ছা, তাতে ঠিক হয়েছে যে
23 তারিখ 23 দিনে মেলা করবো।
23শে কত বললে পোষ, সেদিনে খেলা হয় কি অন্যান্য বছর হয়?
হ্যাঁ, 23শে পৌষ। হ্যাঁ, না অন্য অন্য বছর হয় না, কিন্তু এবছর ওদের মন হয়েছে যে এবছর মেলা করব, বলে ঠিক আছে আপনি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো আপনারটাই বলছে 1 নম্বর তাহলে থাকবে নাকি?
হ্যাঁ, ওইটা 1 নম্বর থাকবে।
আচ্ছা, তো আপনি জোড়া কিরকম নেবেন?
জোড়া আমি লেবুল দেখে নেবো, লাগনি কাড়া।
লেবুল দেখে, লেবুল দেখে লাগেনি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো
দেখো আমার তো ছোট ছোট সাইজের কাড়া, এমনি আমাকে জোর দেয় না জন্য আমি বাধ্য হয়ে এখানে এত বড় সাথে আমি লাগাইছি।
হ্যাঁ, ছোট সাইজের কাড়া, ওটা সবাই দেখতে পাচ্ছে যে ছোট কাড়া লাগান।
কিন্তু কাড়াটা আমার গ্রামও মানে বহুত অসুবিধা করতেছিল, ওই কারণবশত আমি এখানে জোরজবস্তি লাগাইছি, নাহলে আমার লাগার কোনো মন ছিল না।
হ্যাঁ, দৌড়ে আর করে ঘুরে বলতেছিল লোকের। আচ্ছা, তো আজকে বলুন জয়ী হয়ে কেমন লাগছে আজকে?
জয় হয়ে দেখো, জয় হয়ে যেটা সবাইকে যেটা ভালো লাগে ওটা আমাকেও লাগছে।
হ্যাঁ, কারণ টাইগার মালিক এটা সবাই জানে যে ফদু মাহাতো টাইগার মালিক, তার ছেলের নামে কাড়াটা খেলতেছিল লক্ষ্মীকান্ত বাবু।
হ্যাঁ, ছেলে লক্ষ্মীকান্ত নামে খেলতেছিল।
হ্যাঁ, তো উনার কাড়াকে যখন পরাজিত করলেন মানে তো একটু বলতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কমিটি কি বলবেন? কমিটি কিরকম ব্যবহার করলেন আপনার আসরে?
কমিটি এখানে কমিটি ভালো ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে।
ভালো ব্যবহার করেছে কি? ঠিক টাইমে দিয়েওছে
হ্যাঁ, ঠিক টাইমে আর যে টাইমে বলেছে আমাকে সেই টাইমে দিয়েছে। আর ওরা যে আমাকে ওই আস্তে আস্তে যে তুরন্ত কনফার্ম করেছে, ওনাদেরকে ওইটাই অশেষ অশেষ ধন্যবাদ।
এবং কাড়াও ছাড়িয়েছে সেরকম। হ্যাঁ, যাই হোক, আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা যে আমি বলছে সম্পূর্ণ বলছে ইনাদের কাছে হেল্প পাইছি, আর যে আস্তে আস্তে যে জোড়াটা দিয়েছে সেটার জন্য বলছে অসংখ্য ধন্যবাদ আগেই জানাচ্ছে অবশ্য।
ওনারা আমার কাড়াও দেখতে যায়নি, না ওনারা আমার কাড়াও দেখতে যায়নি, ঘর থেকে এবারে এখান থেকে কনফার্ম করে দিয়েছে।
ওনারা কাড়াও দেখতে যায় না, ঘর থেকেই কনফার্ম করেছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তবে এই খেলাটা এক জায়গায় পরাজিত হয়েছিল, সেটা প্রথমে, সেটা হচ্ছে লাকা গ্রামে। তো সেই লাকা গ্রাম থেকেও একটা এসেছে মালিক, তো সেই লাকা গ্রামের মালিকটার কাছেও কিছু বক্তব্য তুলে দেবো, কারণ পরাজিত করা মালিক সে উনি এসে গেছে আজকে ধরুন এখানে, আসে পরাজিত কাড়াটা আজকে আপনার টাইগার মালিককে পরাজিত করে দিয়েছে। তো দেখা যাক উনি কি বার্তা দিচ্ছে। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো বলুন আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আজকে এইরকম এই খেলাটার কিরকম খেলা দেখলেন?
খেলাটার খেলা তেমন একটা দেখতে পারিনি, যে আশা করেছিলি সে আশাটা আমার পূর্ণ হলো নাই।
কেন? হ্যাঁ, পূর্ণ হইল না।
যেহেতু আমি একটা কাড়া রসিক, যে আমি বলেছি যে আধা ঘন্টার আপে, হ্যাঁ, কিন্তু আমরা শুনেছি যে টাইগার সাথে লড়ব, কিন্তু আমরা তো টাইগার লয়,
কেমন আশা করেছিলেন আপনি সেটাই বলুন। আধা ঘন্টার আপে খেলতো? বাহ, হ্যাঁ, না,
আমরা তো বাংলার টাইগার না, ঝাড়খন্ড আছে টাইগার, কিন্তু আমরা বাংলার বাঘ, বাংলার রয়্যাল বেঙ্গল।
ঝাড়খন্ড টাইগার, বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল।
আজ সেই ফদু মাহাতোকে আজ রয়্যাল বেঙ্গলে মানে পরাজিত করেছে, টাইগার মালিককে বাঘে পরাজিত করেছে।
আর ওইখানে হ্যাঁ পরাজিত টাইগার মালিক, বাঘে পরাজিত করে। যাই হোক, তো আপনার এই যে তাহলে আধা ঘন্টা যে আপনি আশা করে রাখেছিলেন, আধা ঘন্টা কি কোথাও খেলেছে এই কাড়াটা?
কাড়াটা হ্যাঁ ভুঁরুডি, হ্যাঁ আর আধা ঘন্টা।
কোথায় খেলেছে? ভুরুটি। আধা ঘন্টা খেলেছিলেন? আধা ঘন্টা খেলে জয়ী হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সেই আশাটাই ছিল এখানে।
আমার সেই আশাটাই ছিল,
আচ্ছা, কিন্তু সেটা হলো না, নিরাশ হয়ে গেল।
সেটা নিরাশ হয়ে গেল।
আচ্ছা, তো যাই হোক, প্রাইজটা হয়েছে একটা বড় প্রাইজ,
প্রাইজ হয়েছে কিন্তু দর্শককে মানে মনপুত করতে পারা গেল নাই,
মনপুত করতে পারা গেল। প্রাইজটা তো আপনার পকেটে ঢুকে গেল, কিন্তু কিন্তু মানুষের যে খেলাটা দেখার আশা, হ্যাঁ, সেটা হলো
ওটা ঢুকে গেল, কেউ দেখলো নাই। এক নম্বর কালার খেলা, কিন্তু সেটা টাইগার টেকে রইতে পারলো নাই।
পারলো না। যাই হোক, হার জিত তো আছে কি মানুষের, হয়তো উনি আজকে জিতবে, কালকে পরাজয় হবে, আজকে আপনার জয় হয়েছে, এরকম তো হতেই পারে।
হার জিত আছে, হার জিত আছে, হ্যাঁ হতেই পারে।
কিন্তু যাই হোক, মানে কমিটি ভালোভাবে খেলা দেখাচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা ভাবেছিলেন যখন আপনার গ্রামে পরাজিত হয়েছিল যে এত বড় কাড়াকে পরাজিত করবে?
ভাবেছিলি মানে কি, মানে যারা কারা রসিক হয় তারা মানে বাচ্চার থেকে মানে ছোট থেকেই মানে জিনিসটা কেমন হবে বোঝা যায়, মানে চাল চলন আসবাব মানে ছৌ কেমন নাচবে মানে সিন্দুয়ারেই বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সিন্ধুয়ারে বুঝা যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেরকম কি বুঝে ফেলেছিল এই মালিক নাকি?
হ্যাঁ, কারণ ওইটা ওই মালিকের শ্বশুর হচ্ছি আমি।
তার জন্য পরাজিত হওয়ার পরও রেখেছে। আচ্ছা, মালিকের শ্বশুর।
হ্যাঁ
আচ্ছা, মালিক তো শ্বশুর তো মালিকের বেটা।
না, মালিকের এই যেটা সুনীলের শ্বশুর হচ্ছে আমি, কিন্তু অঘোর মাতর বেহা হচ্ছে আমি।
আচ্ছা, অগর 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 মাতা, এই যে এটা এসেছে মালিক। এবার মালিকের সাথে বক্তব্য তুলে দেবো। আয় আয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো বলুন আজকে আপনার কাড়া কিরকম খেললো?
আমি তো যাই নাই, আমি তো ঘর রাখা,
ঘর রাখা এরকম কেন?
ঘর রাখা আমি।
চড়াতে পারেন, চড়াতে পারেন কাড়ালা?
হ্যাঁ চড়াবো তো
আচ্ছা, চড়াতে পারেন, কিন্তু মানে আজকে খেলাটাই দেখতে পারলেন না নাকি?
খেলা আমি কবো না দিতে পারি আজকে না কখন।
কবো নাই, ওই ঘর কন্যা রাখা করাই হয়েছে।
হ্যাঁ, আমার ঘর কোন রাখা আমি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ইউটিউবের পর্দায় দেখে নেবেন, ড্রোনে পুরো ছাড়া আছে, ড্রোনের মাধ্যমে আপনি খেলাটা দেখতে পাবেন, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে গ্রামে খেলা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গ্রাম খেলবো
আচ্ছা, তো এই যে বেহাইয়ের গ্রামে নাকি বলছে আপনি পরাজিত করেছিলেন,
করেছিলি একবার, সেটা ছাড়াছাড়ি
পরাজিত হয়েছিলেন, ছাড়াছাড়ি বলল না পরাজিত বলেন না?
ওই মোটামুটি পরাজিতই বসলো আর কি।
পরাজিতই বলল। আচ্ছা, তো পরাজিত, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো পরাজিত হওয়ার পরেও যে কাড়াটা রাখলো কি মানে কিরকম ভাবে মানে?
ছাড়াছাড়ি বটে।
কাড়াটা রাখা হলো মানে কাড়াটা হয়তো বলেছি আমি আগে, যে কাড়ার মানে চাল চলন দেখে বোঝা যায়,
আচ্ছা, তারপরে না সিংটা কিন্তু দুর্ধর্ষ সিং আছে।
সিং আছে ব্যাপক,
আজকে বলছে সবাই যে সিংটাই কাবু করেছে আজকে।
সিংটাই কাজ করেছে। আর মানে কাড়ার জেদও থাকা চাই,
আচ্ছা, না অনেক সময় দেখলে যে পিছন দিকে ঠেলে নিয়ে যেতেছিল প্রথমে।
যাতে ছিল, কিন্তু কাড়াটা ধরন পাতে ছিল নাই।
হ্যাঁ, পরে পরে
আর কাড়াটা পেছে পেছে খেলে, মানে ওর বলটা মানে বুঝতে পাঁচতে ছিল যে আমাকে কতটা ওর সোয়া গেছে একবার দেখি, তারপরে তো মানে যুদ্ধে লড়তে গেলে প্রথমেই লড়তে হয়, নাহলে শেষে লড়তে হয়।
পাঞ্জালে। আচ্ছা আচ্ছা, তারপরে লড়তে হবে। আচ্ছা আচ্ছা
যুদ্ধে লড়তে হলে ওইটাই করতে হবে নিয়ম, মানে যুদ্ধর ও লড়তে ছিল মানে রণকৌশল যাকে বলে,
আচ্ছা, তাহলে উনি প্রথমে লড়তেছিল, তারপরে হ্যাঁ, আর তারপরে আপনাদেরটা শেষ দিকে লড়িল।
শেষ দিকে লড়িল।
আমরা দেখলাম আর কি খেলাটা খুব ভালো খেলা দেখাচ্ছে। তো যাই হোক, তো এরপর আমরা দর্শকদের কাছে কিছু বক্তব্য তুলে দেবো যে আজকে খেলাটা কিরকম হয়েছে। আচ্ছা বলুন, আজকে খেলাটা কিরকম হয়েছে?
খেলা দারুন।
দারুণ।
হ্যাঁ, আজ যে মানে আগের যে মৌসুম, আগে দুদিন, এদিনের নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, মেনাদা।
না না, ওই আগে আগে লাগাই বুরুডি, বুরুডি আমরা কাড়াটার পাতা পাইনি, মানে কোথায় যে গেল কাড়া যাই দেখছি মাইকে টিনে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কেউ যেতে পারে না।
গান বলবার মন ছিল।
হ্যাঁ, বিরাট।
ও মানে রসিকে ছোঁয়া পায় না।
তো আজকে আমাদের টুকু কষ্ট লাগতেছিল কেমন, এতালে কাড়াটা মানে মোষটা আনে নাই, ও দুঃখ হয়েছে কে জানে।
হ্যাঁ,
গরম হয়েছে, গরম
মানে আচ্ছা ঘুরিয়ে দিতেছিল, ঘুরিয়ে।
হ্যাঁ, ঘুরে নিতেছিল কাড়াটা।
গরম হয়েছে।
আর আমি ইউটিউবদের কাছেও শুনছি যে কাড়াটা ছোট বটে, কাড়াটা কে জান টেকবে না নাই, তো বলে একবার ঢুকাক ইয়ার বুঝবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আবার আচ্ছা
হ্যাঁ না, তবে কাজ করলো ইয়ার ওই কুলকুলিটা শোনাই পাই নাই।
কাজ করলো না।
আগে দিয়ে যদি কুলকুলি দিত তাহলে আগেই ঢুকতোই।
হ্যাঁ, আগে ঢুকতো, মানে দুয়ারটা ঠেনেও মানে একটু
আগে বাজারে বজরে দিত।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ইয়ার যে সংটা না, এটা মানে বহু ছাড়িয়ে আলাদা যা হয় এইরকম হয়ে গেছিল।
গন্ডগোল করতেছিল আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইরকম
মানে ইয়ার এই বলছে ওটা কোথায়?
ওটা কথা কম ছাড়া হলে একটা অন্যরকম।
হ্যাঁ, ওই কুলকুলিটা যখন দিল তখন কাড়াটা গরম হয়ে গেল এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
লায়া দিয়ে আমার দাদা বটে ঘরের।
লায়াটে। আচ্ছা, আপনার দাদা বটে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
একটা ঝুমর একটু বলছে,
না না
আচ্ছা
লে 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 একটা।
না, আজকে দাদা ঝুমুর টুমুর গাইবো না, আমার কালকে, এই কালকে আমার সাধ্য বাইরে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, তো আপনারা শুনতে পারেন বক্তব্য, উনি পুরা খুশি মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে ওনারা। তো এরপরে আমরা সেই অঘোর মাহাতোর কাড়াটা দেখাবো যে জয়ী হওয়ার পর ওনার কাড়া বর্তমানে কি আছে, কারণ টাইগার মালিককে পরাজয় করেছে। আপনারা জানেন যে পেনাদার টাইগার মালিক হচ্ছে ফদু মাহাতো। তো সেই ফদু মাহাতোর কাড়াকে পরাজিত করে 1 নম্বর কাড়া, সেই 1 নম্বর প্রাইজ ছিনিয়ে নিয়ে এখন বর্তমানে অঘোর মাহাতোর কাড়া কিরকম আছে সেটা আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তো কে গো? ও, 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 ঘরে হামকে দমে বকে।
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে।